ভারত ঘুরে মুক্তি পাচ্ছে মান্নার নতুন ছবি। 2008 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান জনপ্রিয় চিত্রনায়ক মান্না। তার অভিনীত শেষ সিনেমা জাহিদ হোসেন পরিচালিত জীবন যন্ত্রণা, যা এখনও মুক্তির অপেক্ষায়, তবে সেটি চলতি বছর মুক্তির সম্ভাবনা রয়েছে। অবশ্য এর আগে তা ভারত ঘুরে আসছে, কারণ সিনেমাটির দৃশ্যধারণ করেছিল 35 মিমি লেন্সে। এবার তা কলকাতায় ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করা হচ্ছে। সিনেমাটির প্রযোজক খোরশেদ আলম খসরু ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে জানিয়েছেন, এর মধ্যে 35 মিমি থেকে ডিজিটালে রূপান্তরিত কাজ চলছে, এমনকি সেটা প্রায় শেষ পর্যায়ে। তারপর এবছর বিজয় দিবসে ছবিটির মুক্তির পরিকল্পনা রয়েছে। বাংলা চলচ্চিত্রের অন্যতম নায়ককে হারানোর 15 বছর পর সিনেমাটি এসেছে। এতে কোনো চ্যালেঞ্জ দেখান কিনা জানতে চাইলে খোরশেদ আলম খসরু বলেন, তখনকার সময়ে এটা অনেক বিগ বাজেটের একটা ছবি ছিল। প্রায় 15 বছর হয়ে গেল মান্না মারা গেছে। এখনও তার অনেক ভক্ত অনুরাগী আছে, যাদের অনেকেই আমাকে ফোন করে ছবিটির বিষয়ে জানতে চান, দেখার আগ্রহ প্রকাশ করেন। আগে মান্না ছবি মানেই ছিল হাউসফুল শো। এখন এতদিন পর মান্না সিনেমা মুক্তি পেলে জানি না দর্শক সেটা কিভাবে নেবে, তবে আশা করছি তাদের ভালোবাসায় সাড়া পাবো। সিনেমাটিকে ডিজিটাল রূপান্তরিত বিষয়টি নিশ্চিত করেছে নির্মাতা জাহিদ হোসেনও। তিনি বলেন, সে সময় 35 মিমি কোডাক নেগেটিভে শ্যুট হয়েছিল মান্নার এই ছবি। বর্তমান সময়ে তা সিনেমা হলে দর্শকদের উপযুক্ত নয়, সেই কারণে এই নেগেটিভকে ডিজিটালে কনভার্ট করা হচ্ছে। জানা গেছে, এরই মধ্যে সিনেমাটির সেন্সর বোর্ডের আনকাট ছাড়পত্র পেয়েছে, ফলে মুক্তিতে কোনো বাধা নেই। ৭১-এ মুক্তিযুদ্ধ চলাকালে যৌনপল্লীগুলোর পরিস্থিতি, যৌনকর্মীদের ভিতরকার দ্বন্দ্ব, স্বাধীনতার সময়ে কারা মুক্তিযোদ্ধার পক্ষে বা বিপক্ষে ছিল, এমন বিষয়গুলো ফুটিয়ে তোলা হয়েছে জীবন যন্ত্রণার ছবিতে। এতে মান্না ছাড়া অভিনয় করেছেন মৌসুমী, পপি, নিশা সওদাগর, শাহনূর, মুক্ত, দিঘি, বাপ্পারাজ, আলিরাজ আনোয়ার, শহীদ আলম ও সাচ্চু প্রমুখ।